আজ এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো গঙ্গাসাগর যাবার নতুন একখানা রুট। আজকাল এই নতুন রুটটা অনেক বেশি জনপ্রিয়তা লাভ করেছে। সাধারণত কাকদ্বীপের লট নাম্বার ৮ দিয়ে কচুবেড়িয়া ঘাট হয়ে সবাই গঙ্গাসাগরে যায়, কিন্তু সেক্ষেত্রে জোয়ার ভাটার উপর যাওয়া আসা নির্ভর করে। আজ যে রুটটা তোমাদেরকে দেখাবো সেটাতে জোয়ার ভাটার কোনো সমস্যায় পড়তে হবে না। তো চলো দেখাই কোন সে রুট, কিভাবে যেতে হবে গঙ্গাসাগর। চলো তোমরাও আজ আমার সফর সঙ্গী হও। সাত সকালে চলে এসেছি শিয়ালদহ স্টেশনে। শিয়ালদহ সাউথ সেকশন থেকে 7:14-র নামখানা লোকাল ধরে যাব নামখানা। নামখানা লোকাল দিয়ে দিয়েছে, চলো ওঠা যাক।
শিয়ালদা থেকে 7:14 নামখানা লোকাল ধরে এখন আপাতত চলেছি নামখানা। 7:14তেই আমাদের ট্রেন ছেড়ে দিল। আপাতত আমরা শিয়ালদা থেকে এখন আমাদের গন্তব্যের দিকে।
আজ বছরের শেষ দিন, তার উপর আবার রবিবার, এই জন্য একটু ভিড় হয়েছে। অন্যান্য সময়ের থেকে একটু বেশিই ভিড় হয়েছে। আজকের এই ট্রেনটার ভিড় হওয়ার কারণ বছরের শেষ দিনে বেশিরভাগ যাত্রীরাই যাচ্ছে মৌসুনী দ্বীপে। প্রায় 80% যাত্রী যাচ্ছে মৌসুনী দ্বীপে। গঙ্গাসাগর যাবার যাত্রী সংখ্যা একটু কম।
প্রায় 1 ঘন্টা, 7:14 আমাদের গাড়ি ছাড়লো, প্রায় 1 ঘন্টা পরে আমি বসার জায়গা পেলাম। বুঝতে পারছো? একে তো সানডে, তার উপর 31st, ট্রেনে মারাত্মক ভিড়। জয়নগর এসে গেলাম। জয়নগর থেকে আবার প্রচুর প্যাসেঞ্জার উঠছে। মোটামুটি জানলা ধারে সিট পেয়ে গেছি।
গ্রাম বাংলার রূপ দেখছো কি সুন্দর।
আমাদের ট্রেন এখন লক্ষ্মীকান্তপুরে এসে গেছে। লক্ষ্মীকান্তপুরে ঢুকলো 8:54। এখানে এখন ট্রেন ওয়েট করবে, তারপর আবার 9:15 এখান থেকে এই ট্রেনেতেই আমরা যাব নামখানা। লক্ষ্মীকান্তপুর থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল, 9:15 টাইম ছিল, একদম পারফেক্ট টাইমেই ট্রেন ছেড়ে দিল এখান থেকে। এবার যাব আমরা নামখানা।
আমরা কাকদ্বীপে এসে পৌঁছলাম। কাকদ্বীপে বেশ খানিকটা ভিড় এখন কিন্তু কমে গেল। দেখছো কি সুন্দর মেঠো রাস্তা। সফর সঙ্গী পরিবারের আরেকজন, তোমার নামটা একটু বলো। তুহিন নস্কর। তা বর্ডারের ওপার আর ওপার আমরা চলে এসেছি, তার জন্য জাল থেকেই দেখতে হচ্ছে। তো সফর সঙ্গী পরিবারেরই সাবস্ক্রাইবার।
10টা বেজে 10 মিনিট নামখানায় চলে এসেছে আমাদের ট্রেন।
নামখানা ঢুকে গেছে। এসে গেছি নামখানা স্টেশনে।
এখন আমরা যাব নামখানা লঞ্চ ঘাটে।
দেখো স্টেশন থেকে বেরোলাম, নামখানা স্টেশন থেকে বেরোবার পরে এখানে দাঁড়িয়ে রয়েছে টোটো, অটো। তবে আমরা কিন্তু এই টোটো অটো ধরবো না।
আমরা একটু এগিয়ে এসে মেইন রোড থেকে ধরব টোটো, তাতে ভাড়া একটু কম হবে। ওহো, শিয়ালদহ থেকে নামখানা পর্যন্ত ট্রেনের ভাড়াটা তো বলা হয়নি। ট্রেনের ভাড়া হলো মাত্র 25 টাকা পার হেড। মিনিট তিনেক হেঁটে চলে এলাম মেন রোডে। এখান থেকে নামখানা লঞ্চঘাট পর্যন্ত ভাড়া 10 টাকা প্রতিজন।
এই ঢালাই রাস্তার সামনে থেকেই মেন রোড, মেন রোড থেকেই আমরা টোটো ধরে নিলাম। আচ্ছা, মোটামুটি 1.5 কিলোমিটার রাস্তা এই টোটোতে করে যেতে হবে, তারপর আমরা লঞ্চ ঘাটে যাব। ও মাই গড, লঞ্চে যাওয়ার লাইন।
আমরা ধীরে ধীরে লাইন দিয়ে এগিয়ে চললাম। প্রতি লঞ্চেই 100 জন করে যাত্রী নিয়ে যাওয়া হচ্ছে। এখান থেকে আমরা যাব সাগরদ্বীপের বেনুবন লঞ্চ ঘাটে।
ইয়া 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 ইয়া, এসে গেছি, পৌঁছে গেছি। এই হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া বিচ।
এখানকার লঞ্চগুলোতে দেখছি ভিতরে বসার ব্যবস্থা। দেখতে দেখতে লঞ্চ ছেড়ে দিল।
ওরে ও পরাণ বন্ধু আমার, পরাণ রে,
এই নদীর নাম হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া নদী। আর এই ব্রিজটার নাম তো বললাম হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ।
ঢেউ বাইয়া
উন্মুক্ত জলরাশির উপর দিয়ে ছুটে চলল আমাদের লঞ্চ। দারুণ শোভা।
ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, চাহে আধিয়ায় দে চাহে মেঘায় দে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাই।
চলেছি লঞ্চে করে সাগরে। যদিও ওপরে ওঠা একেবারেই মানা, তবুও চলেছি একটুখানি তোমাদেরকে দেখানোর জন্য এবং তোমাদের দেখানোর অছিলায় নিজেও একটু দেখবার জন্য। দারুণ লাগছে কিন্তু, দেখো বাইরের পরিবেশটা।
কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারে, সাবধানে চালাইও মাঝি।
গঙ্গাসাগর চলেছি, গঙ্গাসাগর সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। দেখো একটা জিনিস কি, এই লঞ্চে কিন্তু সবাই কিন্তু সিট পেয়েছে, এমন নয় যে কেউ দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে যারা আছেন তারা একটু সাগরের দৃশ্য দেখার জন্য দাঁড়িয়ে রয়েছেন, তার নচেত কিন্তু সবাই সিট পেয়েছেন। বেশ ভালো লাগছে। কেউ কেউ ক্লান্ত হয়ে ঘুমিয়েও পড়েছে।
পানসা জলে
এখানে একটা কথা বলে রাখি, এই লঞ্চে কিন্তু টিকিট বাইরে থেকে কাটতে হয় না, এখানে বাসের মতো লঞ্চেই টিকিট কাটা হয়। টিকিট কত টাকা করে পড়ল সেটাও একটু পরে জানাচ্ছি।
না তা জানে রে অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, চাহে
ওই যে টিকিট কাটা হচ্ছে, টিকিট পার হেড পড়ল 40 টাকা করে।
অকুল দরিয়ার বুঝি
এদিকে আমাদের লঞ্চ বেনুবন লঞ্চ ঘাটের দিকে এগিয়ে চলল।
মোরে ও পরাণ বন্ধু আমার।
চলে এসছি। কোনটা? ও আচ্ছা আচ্ছা, ওইটা। দেখো এখানে কনস্ট্যান্ট নদীর পলিগুলোকে তুলে ফেলা হচ্ছে, কারণ এই পলি যদি জমে থাকে তাহলে বোট ঠিক মতো লাগবে না, সেই কারণেই আমরা মোটামুটি এসে গেছি একদম পাড়ের কিনারায়। এবার লঞ্চ থেকে নামবার পালা। এইরকমই একটা লঞ্চে করে কিন্তু আমরা এলাম, দেখলে তো? এটা হচ্ছে বিশ্ব মাতা লঞ্চ।
নামখানা লঞ্চ ঘাট থেকে চলে এলাম বেনুবন লঞ্চ ঘাটে।
আমরা এখন নেমে গেলাম লঞ্চ থেকে, 1 ঘন্টা সময় লাগলো।
এবার বাইরে বেরোনোর পালা। এদিকেও সবাই লাইন দিয়ে আছে নামখানা ঘাটে যাবার জন্য।
এখানেও ঠিক একই অবস্থা, কি লাইন।
যেহেতু এই রুটে জোয়ার ভাটার ব্যাপার নেই, তাই এই রুটটা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে।
এইগুলো কি করেছে? পুলিশ ক্যাম্প ওই সাগরের মেলার জন্য না?
দেখছো, এখানে gangasagar মেলার জন্য হোগলা দিয়ে পুলিশ ক্যাম্প করা হয়েছে। এখানে টোটো আছে, আছে ম্যাজিক গাড়িও। তবে সিন্ডিকেটের মাধ্যমে এখানে টোটো বা ম্যাজিক গাড়ি বুকিং করতে হয়। আমরা 10 জনে একটা ম্যাজিক গাড়ি রিজার্ভ করে নিয়েছি। যাব ভারত সেবাশ্রম সংঘ। ভাড়া পড়ল 600 টাকা, মানে মাথা পিছু 60 টাকা করে। শেয়ারে গেলে লাগে প্রতিজন 50 টাকা করে। তাহলে মোট খরচ কত হলো? প্রথমে ট্রেনে লাগলো 25 টাকা, তারপর টোটোতে লাগলো 10 টাকা, তারপর লঞ্চে লাগলো 40 টাকা এবং সবশেষে ম্যাজিক গাড়িতে লাগলো 60 টাকা। মোট হলো 135 টাকা। মাত্র 135 টাকাতেই চলে এলাম গঙ্গাসাগরে। বেনুবন লঞ্চঘাট থেকে কপিলমুনি মন্দির 18 কিলোমিটার রাস্তা। সময় লাগলো আধা ঘন্টা মতো। চলে এসেছি ভারত সেবাশ্রম সংঘে। গঙ্গাসাগরের ভারত সেবাশ্রম সংঘের একটি আলাদা ডেডিকেটেড ভিডিও আমার সফরসঙ্গী চ্যানেলে দেওয়া থাকবে, লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো।